ইউক্রেনের মেয়েরা কেমন হয় তা জানতে হলে এই লেখাটি পড়লে পুরোটা জানতে পারবেন। ইউক্রেন দেশটি ইউরোপের পূর্ব অংশে অবস্থিত, ইউরোপ মহাদেশের বৃহত্তম দেশগুলির মধ্যে একটি। এর প্রতিবেশী দেশগুলির মধ্যে রয়েছে Poland, Slovakia, Romania, Hungary, Russia, Moldova এবং বেলারুশ। রাজধানী শহর কিয়েভ, যা ইউরোপের বৃহত্তম শহরগুলির মধ্যে একটি। যে কোন পুরুষ ইউক্রেনীয় মেয়েদের সাথে সম্পর্ক করে ঠকবে না, কারণ তারা শতভাগ বিশ্বাসী হয়। তারা যাকে ভালোবাসে তার কাছ থেকে সরে যায় না। যা হোক, তারা আপনাকে প্রথম সাক্ষাতেই সব কিছু বলে দেবে না। আপনাকে ধৈর্য ধরতে হবে এবং তাদের বিশ্বাস জয় করার জন্য চেষ্টা করতে হবে। তবে আপনি শেষ পর্যন্ত সফল হবেন। বেশিরভাগ মানুষ মনে করে যে ইউক্রেনীয় মেয়েদের চোখ বাদামি আর ভ্রু কালো হয়। এটা এখন আর সত্য নয়। ইউক্রেনীয় মেয়েদের চামড়া ফর্সা আর চুলও সাদা হয়। কিছু কিছু মেয়েদের সবুজ, নীল বা ধূসর রঙের চোখ থাকে এবং চুলও অনেক ঘন হয়ে থাকে। বেশিরভাগ মেয়েরা ককেশীয় হয়, তবে বলা যায় যে বিভিন্ন চেহারার হয়ে থাকে তারা। আপনি যদি তাদের বিভিন্ন রকমের চেহারার দিকে তাকান, তাহলে তাদের মধ্যে আপনি বিভিন্ন দেশের সংমিশ্রণ দেখতে পাবেন। এটি কোনো গোপন বিষয় নয় যে ইউক্রেনের মেয়েরা বিশ্বের যে কোন দেশের পুরুষদের কাছে খুবই জনপ্রিয়। তাদের অপ্রতিরোধ্য সাহস এবং সৌন্দর্যের পাশাপাশি তারা সেরা স্ত্রী এবং জীবনসঙ্গী হিসাবেও বিশেষ পরিচিত। আশ্চর্যের কিছু নেই, ইউক্রেনের ভিতরে এমনকি বাইরেও পুরুষরা তাদের খোঁজে থাকে। শারীরিকভাবে তারা খুব আকর্ষণীয়। বহু বছর ধরে ইউক্রেনীয় নারীরা বিশ্বের সবচেয়ে সুন্দরী মেয়ে হিসেবে স্বীকৃত। প্রকৃতপক্ষে ইউক্রেনীয় মেয়েরা নিঃসন্দেহে চমৎকার। তাদের এমন সুন্দর এবং কমনীয় চেহারা রয়েছে যা এড়িয়ে যাওয়া যে কোনো মানুষের পক্ষে কঠিন। ইউক্রেনীয় মহিলারা ভালো গৃহিণী হিসেবে পরিচিত। তারা জানে কিভাবে তাদের পরিবারের যত্ন নিতে হয়, তাই তাদের সেরা স্ত্রী হিসাবে বিশ্বাস করা হয়। তারা রান্না, ঘর রক্ষণাবেক্ষণ এবং স্বাস্থ্যকর পারিবারিক জীবন গড়তে পছন্দ করে, এবং তারা এটি করার জন্য এটি করে না। এই গুণটি তাদের মধ্যে সহজাত, কারণ তারা তাদের প্রিয়জনের ভালো যত্ন নিতে পছন্দ করে। তাদের আরেকটি ইতিবাচক দিক, যা পুরুষরা ইউক্রেনীয় মহিলাদের সম্পর্কে পছন্দ করে, তা হল তাদের প্রেমময় এবং স্নেহময় ব্যক্তিত্ব। যখন তাদের সম্পর্ক, তাদের পরিবার এবং বন্ধুদের কথা আসে, তখন তারা তাদের সবকিছু দেয়। যারা তাদের কাছে গুরুত্বপূর্ণ তাদের সেবা করার জন্য তারা উৎসাহী। ইউক্রেনীয় নারীরা কঠিন পরিস্থিতির মধ্যেও নিয়ন্ত্রণে থাকার ক্ষমতা রাখে। তারা বুদ্ধিমান সিদ্ধান্ত গ্রহণকারী। তারা জানে কিভাবে গুরুতর সমস্যা মোকাবেলা করতে হয় এবং চ্যালেঞ্জিং পরিস্থিতি থেকে বেরিয়ে আসতে হয়, যা তাদের একজন আদর্শ জীবনসঙ্গী করে তোলে। শুধুমাত্র সৌন্দর্যের জন্য ইউক্রেনীয় মেয়েরা জন্য পরিচিত নয়, তারা তাদের উচ্চ স্তরের বুদ্ধিমত্তার জন্য পরিচিত। তাদের বেশিরভাগই তাদের স্বপ্নের ক্যারিয়ার অর্জনের জন্য ডিগ্রি অর্জন করে। ইউক্রেনের প্রায় প্রতিটি মহিলার একটি সৃজনশীল প্রতিভা আছে। তারা গান গাইতে এবং নাচতে জানে এবং হাস্যরসের ভালো গানও রাখে। ইউক্রেনীয় মহিলারা ইউক্রেনের অনেক পুরানো ঐতিহ্যকে লালন করে।
এটি তাদের পিতামাতা এবং পরিবারের প্রতি তাদের শ্রদ্ধা এবং ভালোবাসা অন্তর্ভুক্ত করে। ইউক্রেনের মানুষের খুব ঘনিষ্ঠ পারিবারিক বন্ধন রয়েছে এবং ইউক্রেনীয় মেয়েরা এটিকে অন্য যে কোনো কিছুর চেয়ে বেশি মূল্য দেয়া।